বসন্ত উৎসবের সাথে সাথে তাল মিলিয়ে জমে উঠল সাউথ গড়িয়ার জমিদার বাড়ির দোলযাত্রা উৎসব। South Garia Pulin Bihari Bandyopadhyay joint estate এবং দেবোত্তর ট্রাস্টের উদ্যোগে 4 দিন ব্যাপী দোল উৎসবের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটি প্রায় 400 বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। একই রকমভাবে মোট 4 দিন ধরে চলে এই দোলযাত্রা উৎসব। রাধা গোবিন্দের পুজো হলো এই উৎসবের মূল কেন্দ্র। এটিকে ঘিরে চলতে থাকে কীর্তন, তরজা গান, পুতুল নাচ, যাত্রা, বাজি পোড়ানো। জমিদার বাড়িতে চাঁচর পোড়ানোর দিন থেকে শুরু হয় মানুষের আগমন, যা অনুষ্ঠানটিকে আরও জমজমাট করে তুলতে সাহায্য করে। চাঁচরের পরের দিন অর্থাৎ দোলের দিন সকাল থেকে চলে পুজোর বিভিন্ন রীতি রেওয়াজ মেনে পূজার্চনা এবং দুপুরে চলে পুজোর ভোগ খাওয়ানো। সাউথ গড়িয়াবাসীর কাছে এই উৎসব এক আলাদা আমেজ এনে দেয় এবং এই উৎসবকে কেন্দ্র করে বসে এক মেলা, যার কারণে একটা আলাদা আমেজ বিরাজ করে সাউথ গড়িয়ায়। South Garia Pulin Bihari Bandyopadhyay joint estate এবং দেবোত্তর ট্রাস্ট এর মালিক পরমজিৎ বন্দ্যোপাধ্যায় দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে বলেন,
এটা 358, 358, 358তম দোল উৎসব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পরমজিৎ বন্দ্যোপাধ্যায়। এখন আমি এই জমিদার পরিবারের এই স্টেটের এখন মানে সেক্রেটারি এবং মালিক। আমরা এই সমস্ত এগুলোকে মেনটেন করছি।
আচ্ছা, এই দোল উৎসব এর ইতিহাসটা একটু যদি ছোট্ট করে আমাদের।
এর ইতিহাস বলতে গেলে 1665 সালে জমিদার রাজকিশোর বন্দ্যোপাধ্যায় দক্ষিণ বারাসাত থেকে এখানে আসেন 1610 খ্রিস্টাব্দে। তার পরবর্তী সময় যখন জমিদারি বৃদ্ধি করেন এবং উনি মানে দক্ষিণ বারাসাত থেকে এই দক্ষিণ সাউথ গড়িয়ায় চলে আসেন, জমিদারি পত্তন করেন। জমিদারি পত্তন করার পরে ওনার যে কাছারি বাড়িটা ছিল সেটাকে উনি ওটাকে রাজবাড়ি জমিদার বাড়ি তৈরি করে সেখানে উনি ম্যাকিন্টশ বার্ন কোম্পানিকে দিয়ে জমিদার বাড়ি তৈরি করান এবং 1665 সাল থেকে দুর্গাপুজো এবং দোলযাত্রা উৎসব শুরু করেন।
এটা চলে আসছে
সেটা চলে আসছে এবং আগে যেখানে ওনার বসবাস ছিল সেখানে এখনও পর্যন্ত সেখানেও দোল উৎসব, দুর্গাপুজো সবই হয়, একইভাবে হয়।
একই রকমভাবে।
উনি ওটাকে এখানে যখন এসে আবার জমিদারি পত্তন করেন, এখানে এসে আবার জিনিসটাকে শুরু করেন।
এই দোল উৎসবে কি কি অনুষ্ঠান থাকে?
এই দোল উৎসবটা একটা মানে ঐতিহ্যবাহী দোল উৎসব, 4 দিন ধরে এটা হয় এবং এখানে মানে দক্ষিণ চব্বিশ পরগনার একটা প্রাচীন মেলা।
৩ দিন ধরে, ৪ দিন ধরে
এই মেলাকে কেন্দ্র করে মানে যে প্রচুর দোকানপাট বসে এবং প্রচুর মানুষের এখান থেকে জীবিকা নির্বাহ হয় বছরে। এবং আমরা ট্র্যাডিশান মানে ঐতিহ্যটাকে এখনও বহন করে ধরে রেখেছি, যেগুলো বিলুপ্তির পথে। আপনার যেরকম এখানে পুতুল নাচ হয়, তরজা কীর্তন, যাত্রা, বাজি পোড়ানো, নহবত এইগুলো হয়ে আসছে।
হুম।
আমরা এই ঐতিহ্যগুলোকে এখনও 4 দিন ধরে হয়, আমরা এখনও ঐতিহ্যটাকে বজায় রেখেছি এবং তার সঙ্গে মেলা বসে, প্রচুর জনসমাগম হয়, এইভাবে জিনিসটা চলে আসছে।
৪ দিন ধরেই হয়। আচ্ছা, আচ্ছা। আর মানে এই যে দোল উৎসবে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, প্রচুর লোকজন এখানে সমাগম ঘটে এবং সেই মানে লোকজনের মানে এবারের দোল উৎসবে কিরকম সাড়া পেয়েছে?
হ্যাঁ, এটা একটা ঐতিহ্যবাহী একটা হেরিটেজ মেলা এবং উৎসব।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে গ্রামবাসী এবং এতদ অঞ্চলের মানে প্রাচীন মেলা এবং এতদ অঞ্চলে দোল উৎসব একটিই হয় এই আমাদের সাউথ গড়িয়ায়। এবং বিভিন্ন মানে এদিকে ক্যানিং, এদিকে জয়নগর, আপনার সোনারপুর, রাজপুর, গড়িয়া, হ্যাঁ, বহু দূর দূরান্ত, ভাঙড় টাঙড় ইত্যাদি বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে।
বহু মানুষ আসে, বহু দূর দূরান্ত থেকে। আচ্ছা, আর এই দোল উৎসবকে কেন্দ্র করে আর কি, কি থাকে?
আর কি কি বলতে এই যে যেগুলো বললাম, এই যাত্রা, পুতুল নাচ, তরজা, কীর্তন, বাজি পোড়ানো, নহবত বসা, এইগুলো হয়।
হ্যাঁ, হ্যাঁ,
এছাড়া প্রসাদ বিতরণ হয় দোলের দিনে।
হ্যাঁ, হ্যাঁ। খাওয়া-দাওয়া থেকে শুরু করে।
আর মেলা, হ্যাঁ, ভোগ ঠাকুরের যাই হয়, মেলা তো বিশাল একটা মেলা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
এইগুলো এখনও আমরা ঐতিহ্যটাকে ধরে রেখেছি এখনও পর্যন্ত, এইভাবে চালিয়ে যাচ্ছি।
এই যে এই যে পুজোটা, এই শ্রীকৃষ্ণের যে এর সম্পর্কে যদি একটু বলেন পুজোটার।
হ্যাঁ, এই যে শ্রীকৃষ্ণের যার পুজো, যে বিগ্রহ, রাধা গোবিন্দ জিউ, জনার্দন জিউ এবং গোপাল বিগ্রহ, এই বিগ্রহ আজ থেকে 400 বছর আগে এখানে আমাদেরই সামনে একটা মানে জায়গা, আমাদেরই জায়গা, সেখানে পুকুর কাটতে গিয়ে এই বিগ্রহ পাওয়া গিয়েছিল।
হ্যাঁ, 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 এর বিষয়ে। আ
তারপর থেকেই জমিদারি আরও শ্রীবৃদ্ধি ঘটে এবং তারপর থেকে দোল উৎসবটা চলে আসছে।
হ্যাঁ,
এবং এই দোল উৎসবকে আরও সমৃদ্ধ করেছেন জমিদার যদুনাথ বন্দ্যোপাধ্যায়, যিনি এই জমিদারিকে আরও মানে ইলাবোরেট করেছেন, আরও বাড়িয়েছেন। তিনি ব্রিটিশের কালেক্টর ছিলেন, অনারারি ম্যাজিস্ট্রেট। তিনি এই দোল উৎসবটিকে আরও মানে
সাফল্যের দিকে।
আরও মানে বাড়িয়েছেন।
এখন আপনারা
আর বর্তমানে আমাদের উনি যা জমিদারি পৈতৃক সূত্রে পান এবং ক্রয় করেন বা তৈরি করেন, তার একটা ভাগ সিংহ মানে তার একটা উনি ট্রাস্ট, দেবোত্তর ট্রাস্ট করে দিয়ে যান। সেই দেবোত্তর ট্রাস্ট থেকেই জনার্দনজিউ, রাধা গোবিন্দজিউর সমস্ত পুজো টুজো এখনও পর্যন্ত চলে আসছে, আমরা চালিয়ে যাচ্ছি।
জমিদার বাড়ির এক সদস্য দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে বলেন,
তোমার নাম?
সৃজনী ব্যানার্জি।
আচ্ছা, তুমি এই ৪ টে দিন কিভাবে কাটাও? এই দোল।
আমরা বছরের এই 4টে দিনের জন্য অপেক্ষা করি দুর্গা পুজো ছাড়াও। দোল তো এমনিতেই ঠাকুর শ্রীরাম শ্রীকৃষ্ণের পুজো হয়।
তারপরে আমরা দেবদোল দিই, চাঁচর হয় তার আগের দিন, এই তারপর পুতুল নাচ, যাত্রা সব কিছুই আমরা খুব দেখি আর কি, এগুলোর জন্য অপেক্ষা করি বছরে।
হ্যাঁ, হ্যাঁ।
গত 3 বছর ধরে যে পূজারী পুজো করছেন তিনি দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে বলেন,
প্রায় 400 বছরেরও পুরনো এই পুলিন বিহারী বন্দ্যোপাধ্যায় পরিবারের এই দোল উৎসব। এখানে বছরে বেশ কয়েকটি বিশেষ পুজো পাঠ হয়ে থাকে, যেমন মা দুর্গার কাঠামো পুজো জন্মাষ্টমীর পরের দিন হয়, তারপরে দুর্গা পুজোর 5 দিন ধরে মায়ের আরাধনা হয়। এছাড়াও লক্ষ্মী পুজো হয়, কোজাগরী লক্ষ্মী পুজো। আর এই দোল উৎসব এটা একটা বিশেষ এখানকার ঐতিহ্যবাহী ওই রাধা গোবিন্দ জিউ, এনাদের শালগ্রাম শিলা আছে যার নাম জনার্দন জিউ, এরা তারই সেবায়িত এবং এই ট্রাস্ট কর্তৃক সেই পুজো পাঠ বিশেষভাবে বিভিন্ন এই দোল উৎসব উপলক্ষে যেমন কীর্তন গান, ভাগবত পাঠ, তারপরে পুতুল নাচ, যাত্রা, বাজি পোড়ানো হয়।
রাধা গোবিন্দ। হ্যাঁ। হুম, হুম, হুম,
এছাড়া তো বিশেষ ভক্তি ভরে আগের দিন, যেদিন চাঁচড়, দোলের আগের দিন সমস্ত এনাদের যে কুলদেবদেবীকে নামিয়ে বিশেষভাবে মঞ্চ তৈরি করে মঞ্চের মধ্যে বিশেষ পুজো পাঠ হয়, সেদিন হোমযজ্ঞ হয় এবং সেদিন যেটা চাঁচড় বা ন্যাড়া পোড়ানো, মেড্রাসুর বধ, সেইগুলো সব ওখানে নিয়ে গিয়ে বন্যোৎসব হিসাবে পালন করা হয়।
হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা,
তো আমি বিগত 4 বৎসর এটা নিয়ে এখানে পুরোহিতের দায়িত্বে আছি বা পূজা পাঠ করছি।
আচ্ছা, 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 আচ্ছা।
ভীষণ আনন্দের ব্যাপার, এখানকার স্থানীয় লোকেরা প্রচুরভাবে এসে, দূর দূরান্ত থেকে এসে এখানে মেলা বসে।
হ্যাঁ, হ্যাঁ। হুম। প্রচুর দূরদূরান্ত থেকে লোক আসে। হ্যাঁ, মেলা বসে।
চাঁচড়ের দিন এখানে এনাদের যে কুল দেবদেবী শ্রী রাধা গোবিন্দ, এনারা নগর কীর্তনে বেরোন, নগর পরিক্রমা করেন, মেলা পরিভ্রমণ করে আসেন।
হুম, হুম, হুম,
তারপরে দোলের দিন 4 প্রহরে 4বার পুজো পাঠ হয়, হওয়ার পরে আবার ঠাকুরকে অভিষেক করানো হয় বিশেষ মহাস্নানের মাধ্যমে, সেই করিয়ে তারপরে ঠাকুরের ভোগ আরতি হয় এবং নিমন্ত্রিত অতিথি অভ্যাগতরা সকলে এখানে বসে সেদিন প্রসাদ পান, পেয়ে তারপরে আবার ঠিক রাত্রি 8টার সময় সন্ধ্যা আরতি হয়।
হুম, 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 হুম,
এইভাবে 3 দিন চাঁচড় নিয়ে 4 দিন, দোলের পর দোলের দিন, পরের দিন, তারপরের দিন, 3 দিন এখানে সকালের দিকে বিশেষ পুজো পাঠ এবং সন্ধ্যায় আরতি, ভোগ আরতি, এইগুলো হয়ে আসছে।
হুম, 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 হুম।
এই দোলযাত্রা উৎসব শুধু সাউথ গড়িয়াবাসীর উৎসব না, গোটা জেলার কাছে এক আনন্দের উপহার। আগামী দিনেও এই রকমভাবে এই অনুষ্ঠানটি উপস্থাপনা করতে চান রাজবাড়ির সদস্যরা। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে সায়নী দাসের রিপোর্ট, durnibar bangla.